মনে দুঃখে নালটু আর পল্টু ঘর ছাড়া গেহ ছাড়া, তারা এখন দেশান্তরী। নালটু গেল এক দ্বীপে, সেখানে গিয়ে সে বসে বসে নিজের মন মতো কাজ করে যাচ্ছে। হ্যাঁ, এখানে দুজনে নিরজনে সাগর থেকে পুঁটি মাছ ধরে পুড়ে খাবো রে। হ্যাঁ, এ কি এ কি পুড়ে খাবো কি? হ্যাঁ না, হাওয়া দিলে হন্দা দুয়াবে রেখে। কি রে বাপ, আজব কাহিনী। এ দোয়া একটু পাত দে তো। আরে কোনোভাবে ধোয়া তো বন্ধ হইতেছে না। এ পাইছি টেকনিক। হ্যাঁ, তুমি তো হান্দা বাইরাও, কি জানি আছে সেই যে দমকল বাহিনী লাগাও। আরে বন্ধু আমার রসিয়া, খাটের উপর বসিয়া জোরে জোরে হাওয়া ছাড়। দেখছো কি টেকনিক? একমাত্র আমি নালটু পারি এই বল্টুর কাজ করতে। আহ কি সুন্দর মজার মজা। এখানে দুজনে। <laughs> এবার আসেন পল্টুর কাহিনী। পল্টু তো সেই দেশান্তরী, চাকরি বাকরি না পেয়ে সব জায়গায় কেমন কেমন জানি মামা চাচা খালু আর আছে গালু, বলা যাবে না, বললেই সমস্যা। তাই সে দেশান্তরী জঙ্গলে গিয়ে সে সখ্য পাতাইছে পশু পাখির সাথে, জানোয়ারের সাথে। এই তুই একটু বয়, দেখ আমি কি করি। এই কি একটা চাবি, দাঁড়া তো, এখান থেকে তো লাইট জ্বলে, লাইট নিয়ে নিয়ে যাইতে হবে। ওই তো লাইট পাই গেছি। হ্যাঁ, এটা কি? এই তো বড় একটা মন্দির, চল তো এখানে যাই, দেখি কি আছে ভিতরে। এ পাইছি আলাউদ্দিনের চেরাগ। আর চাকরি দরকার নাই রে, চল এখান থেকে আমরা কিছু একটা করে খাবো। হ্যাঁ, ভিতরে কি যেন জ্বলতেছে, দাঁড়া, এখানে একটা কোট আছে, মার তো কোটটা, কোটটা দিয়ে চালাই যা। হ্যাঁ দাঁড়া দাঁড়া, আমি ধাক্কা দিই ধাক্কা দিই ধাক্কা দিই। 1 2 3 3 2 1। হ্যাঁ, কি জানি জ্বলে জ্বলে জ্বলে। এই সর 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 ভাই, আমার কিন্তু দিয়েন ভাগ, আমি কিন্তু সাথে আছি। তোর জ্বালা, এই কোঠা যন্ত্রণা রাজ্য ধ্বংস হইতেছে, তুই আবার কোঠা কোঠা করস। এই দিছি বান্দরে ফালাইয়া, এবার তুই অর্ধেক আমি অর্ধেক। দেখ কেমনে স্যার একলাই জ্বলাই। আহ না, চাকরি দরকার নাই, চল, কোনো কিছু দরকার নাই, চল দুজনে। এই লাইট জ্বলে একদম এখান থেকে দেশান্তরে। দেখ কি সুন্দর ফুল ফলে ভরা।